হ্যালো বন্ধুরা, গল্পের ADDAKHANA-য় আপনাদের স্বাগতম। আমরা আপনাদের জন্য বিভিন্ন রকমের গল্প নিয়ে এসেছে এবং আমরা প্রতি শনিবার করে এখানে ভিডিও পোস্ট করব। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে এটিকে লাইক এবং ভবিষ্যতের ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে এবার আর দেরি না করে শুরু করা যাক।
একটি ছেলে আর একটি মেয়ে, এভাবে গল্পটা শুরু করা যায়। গল্প শেষও করা যায় এইভাবে, ছেলেটি আর মেয়েটি। কিন্তু নাম না থাকা চরিত্রের গল্প বলবো না এখানে, তাই ছেলেটির আর মেয়েটির একটা করে নাম দেব। খুব সাধারণ নাম, কারণ ওরা দুজনেই খুব সাধারণ। ছেলেটির নাম ধরা যাক অমল। রোগা পাতলা চেহারা, লম্বাটে গড়ন, এক মাথা ঢেউ খেলানো কালো চুল, উজ্জ্বল দুটো চোখ। খুব মৃদু গলায় কথা বলে সে। মেয়েটির নাম অঞ্জলি। অঞ্জলি বললেই চোখের সামনে ভেসে ওঠে একটা মেয়ে। ফর্সা, টানা টানা চোখ, লাল ঠোঁট, চিবুকে একটা অব্যর্থ কালো তিল। তার গভীর কালো চোখ যেন অতল দিঘি, কি অমোঘ তার আহ্বান। মেয়েটি চোখ তুলে তাকালে ভালোবাসার মানুষ তলিয়ে যায় সেখানে, থই পায় না কিছুতেই। এক মায়াময় গোধূলিতে দেখা হয়েছিল দুজনের। গ্রামের ছোট নদী, নদী বাঁধের উপর লাল মাটির রাস্তা, সেই রাস্তা ধরে সাইকেল চালিয়ে আসছিল অঞ্জলি, ক্লাস 10। সাইকেলের প্যাডেলে টিউশনির তাড়া। সূর্য ডুবেছে একটু আগে, নীল আকাশে কিছু আপন ভোলা মেঘ ভেসে বেড়াচ্ছে। অস্ত যাওয়ার আগে সূর্যদেব একটু আবির খেলে গেছে ওদের সঙ্গে। সেই আবির মাখা মুখ নদীর জলে দেখে নিচ্ছে ওরা। মাঝি তার ডিঙি নৌকাটি নিয়ে নদী পেরোচ্ছে। নদী থেকে উঠে আসছে শরীর জুড়োনো ঠান্ডা বাতাস। এমন এক মনোহারী গোধূলি সন্ধ্যায় ঘটনাটা ঘটল। একটু বুঝি অন্যমনস্ক হয়ে গিয়েছিল অঞ্জলি। ছোট একটা গর্তে পড়ল সাইকেলের সামনের চাকা। সাইকেল থেকে বিচ্ছিন্ন হয়ে গেল অঞ্জলি। পড়তে পড়তে কোন রকমের সামনে নিল সে, কিন্তু সাইকেল পড়ল আছড়ে, ছিটকে পড়ল বইখাতা। তখন ছেলেটি আসছিল উল্টো দিক থেকে। প্রকৃতির এই মায়াময় রূপে বিভোর সে। সম্মুখে হঠাৎ ছন্দপতন। তাড়াতাড়ি সাইকেল স্ট্যান্ড করে মেয়েটির বইখাতাগুলো কুড়িয়ে নিল সে। মেয়েটির হাতে দিল। কাঁপা হাতে বইখাতা নিল মেয়েটি। বড় লজ্জা পেয়েছে সে। ছেলেটি সাইকেলটি তুলল, এরপর দেখে নিল ঠিকই আছে। এগিয়ে গেল মেয়েটির দিকে, বলল, ঠিক আছে, চালাতে অসুবিধা হবে না।
মেয়েটি কি বলবে বুঝতে পারছে না, কিন্তু কিছু একটা তো বলা দরকার। ধন্যবাদের মতো উপযুক্ত শব্দও মাথায় আসছে না, অথচ বলা দরকার কিছু একটা। অবশেষে বলতে পারল, টিউশন পড়তে যাচ্ছি, ইংরেজি। ছেলেটি বলল, পরেশবাবু স্যার? মেয়েটি মাথা নাড়ল, হ্যাঁ, আমিও ওর কাছে পড়েছি, এখন ফার্স্ট ইয়ার, রঘুনাথপুর কলেজ। মেয়েটি বলল, আসি। এমনভাবে বলল যেন ছেলেটির অনুমতির ওপর নির্ভর করছে ওর যাওয়া না যাওয়া। ছেলেটি ঘাড় নাড়ল। মেয়েটি কিছু বলল না, সাইকেলে চড়ে বসল। ছেলেটিও। কয়েক মুহূর্ত পর ছেলেটি পিছন ফিরে তাকালো একবার। আশ্চর্য, ঠিক তখনই মেয়েটিও তাকিয়েছে। পরদিন আবার দেখা হলো দুজনের, ঠিক সেই জায়গায়, ঠিক তেমনই গোধূলি সন্ধ্যায়, যেমন হয় আর পাঁচটা গল্পে, নতুন কিছু নয়। ওদের বিয়ে হলো একদিন। ততদিনে স্নাতক হয়ে গেছে অঞ্জলি। ছেলেটি বেসরকারি ক্ষেত্রে ছোটখাটো চাকরি পেয়েছে একটা। যদিও বিয়েটা সহজ হল না ওদের। অঞ্জলি সম্পন্ন ঘরের মেয়ে যে, বাবার বড় ব্যবসা, তারা মেয়ের বিয়ে দেবেন তেমনই এক সম্পন্ন পরিবারে, সেখানে অমল কোথায়? তাই খুব অনাড়ম্বরভাবেই হল বিয়েটা। তিনজনের ছোট সংসার, শাশুড়ি মা, অমল আর অঞ্জলি। দিন আসে দিন যায়, বছর ঘোরে। অঞ্জলির বাড়ি থেকে যোগাযোগ করে না কেউ। অঞ্জলির খুব বাবার কথা, মায়ের কথা, ওর পরের দুটো বোনের কথা আর ছোট ভাইটার কথা মনে পড়ে। মনে পড়ে বারান্দায় টাঙানো দোলনাটার কথা, ঘরের আলমারিতে সাজানো পুতুলগুলোর কথা। আচ্ছা, সাদা বেড়ালটাকে এখনো দুপুরে ভাত খাওয়ার সময় আসে, একটু দূরে দাঁড়িয়ে মিউ মিউ করে। অমল যখন অফিসে যায়, একা ঘরে থাকে অঞ্জলি, তখন বেশি বেশি মনে পড়ে এসব কথা। একদিন শাশুড়ি মা বললেন,
বৌমা, এবার এত বাচ্চা কাচ্চা নাও, শরীর থাকতে থাকতে আমি মানুষ করে দিয়ে যাই।
অঞ্জলি লজ্জা পায়, মুখ লাল হয়ে যায় লজ্জায়। মা তো আর জানেন না কাল রাতেও এ নিয়ে কথা হয়েছে তাদের মধ্যে।
কাল অঞ্জলির মুখ তখন অমলের বুকে গোঁজা। ফিসফিস করে অঞ্জলি বলল, তুমি যখন বাড়ি থাকো না, বড্ড একা লাগে আমার। অঞ্জলির মাথায় হাত বোলাতে বোলাতে অমল বলল, আসলে তোমার তো বাপের বাড়ি যাওয়া নেই, না হলে কদিন ঘুরে আসতে পারতে। অঞ্জলি চুপ করে থাকে। অমল বলে, তোমার একটা পুচকি হোক, দেখবে সময় কোথা দিয়ে কেটে যাচ্ছে তখন। অঞ্জলি পলকা হাতে কিল মারে অমলের বুকে। খুব বাবা হওয়ার শখ দেখছি। কেন, তোমার নেই? আচ্ছা, তুমি কি চাও, ছেলে না মেয়ে? তুমি বলো। তুমি আগে বলো। না, তুমি তো তুলছ পুচকি পুচকুর কথা। মেয়ে, অমল বলে, মেয়ের খুব শখ আমার। সত্যি? আমারও। বড় বেশি উচ্ছ্বাসে বলে ওঠে অঞ্জলি। তাহলে মেয়ে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে। কত সাজাবো তাকে, কত সুন্দর সুন্দর জামা পরাবো, কত রঙের জামা। লাল রং আমার খুব ফেভারিট, লাল জামা বেশি পরাবো। অমল বলে, কপালে লাল টিপ, ঠিক ঠিক, আর দু হাতে রঙিন চুড়ি। পায়ে নুপুর পরাবে না? হ্যাঁ, পায়ে নুপুর তো থাকবেই। নুপুর পায়ে সারা বাড়ি ঘুরবে আর ঝুম ঝুম শব্দ হবে, কি সুন্দর শোনাবে বলো তো। আচ্ছা, নাম কি হবে? নাম নাম তুমি দেবে। কেন, তুমি দাও না? না না না, মেয়ের নাম বাবাকেই দিতে হয়। আশ্চর্য, এই তত্ত্বটা তুমি কোথায় পেলে? ও মা, এ তো সবাই জানে, তুমি দেখছি জানো না। নামটা বরং ভাবো, ভেবে বলো। একটু চুপ করে থাকে অমল, তারপর বলে, আচ্ছা, অনন্যা নামটা কেমন? আমাদের দুজনের নামই অ দিয়ে শুরু, তাই ভাবছি অনন্যা। অঞ্জলি খুব উচ্ছ্বসিত হয়ে ওঠে, বলে, খুব সুন্দর, আমার মাথায় এত সুন্দর নাম আসতই না, সেই জন্যই তো তোমাকে বললাম। তাহলে অনন্যা ফাইনাল? একদম। অমলকে আরো জোরে জড়িয়ে ধরে অঞ্জলি। কি হলো অনন্যার মা, অমন করছো কেন? আর একবার, আর একবার ডাকো না ওই নামে, অনন্যার মা।
তারপর এক খেলা শুরু হলো দুজনের, ভারী মজার খেলা। খেয়ে উঠে অমল মৃদু স্বরে অঞ্জলিকে বলে, দুটো মৌরি দাও তো অনন্যার মা। অঞ্জলি বলে, অনন্যার বাবা অফিস থেকে ফেরার সময় মনে করে কাঁচা লঙ্কা আর পাতিলেবু নিয়ে এসো তো। একদিন অফিস থেকে ফিরে অমল বলে, জানো তো আজ চাঁদুদার দোকানে কি সুন্দর একটা লাল রঙের জামা দেখলাম, আমাদের অনন্যাকে খুব মানাবে। বুকে একটা হলুদ ফুল আঁকা, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, হলুদ ফুল। কিনে আনবো নাকি? তখন যদি আর না পাওয়া যায়? তুমি কি গো, বাচ্চা হওয়ার আগে জামা প্যান্ট খেলনা এসব কিচ্ছু কিনতে নেই। ও বাবা, তাই নাকি? হ্যাঁ, মেয়ের বাপ হতে যাচ্ছ এটুকুও জানো না? দিন যায়, বছর ঘোরে, কিন্তু সন্তান আসার কোনো লক্ষণ দেখা যায় না অঞ্জলির শরীরে। শাশুড়ি মা বলেন,
আর দেরি করো না বৌমা, এবারে একটা নিয়ে নাও।
চিন্তার আঁকিবুঁকি রেখা দেখা দেয় অমলের কপালে। তাই তো, এতদিন হয়ে গেল এখনো। মুখ বিষণ্ণ অঞ্জলিরও। অমলের বুকে মাথা রেখে বলে, কি হচ্ছে বলো তো? মনে হচ্ছে আমারই কিছু দোষ। অমল বলে, কি যাথা বলছো, অনেকেরই দেরি হয়, চিন্তার কিছু নেই, বুঝলে অনন্যার মা। অঞ্জলির চোখে জল আসে, লুকোতে চেষ্টা করে সে। অমল বলে, এ মা, এত বড় মেয়ে কাঁদে, দুদিন পরে না মেয়ের মা হবে। আরো দিন যায়, আরো মাস যায়। দুজনে যুক্তি করে, ডাক্তারের কাছে যায়। তারপর কত পরীক্ষা, কত ওষুধ, কত নিয়ম পালা। এর মধ্যে অমলের মা গত হলেন। দরজার সামনের কলমের আমগাছটা লম্বা আর ঝাঁকড়া হয়ে যৌবনের গৌরব ঘোষণা করল সদম্ভে। খাঁচার টিয়া পাখিটাকে অঞ্জলি উড়িয়ে দিল একদিন। কোন অজানায় উড়ে গেল সে। শূন্য খাঁচাটা পড়েই ছিল। একদিন লোহার দরে বিক্রি করে দিল অঞ্জলি। অঞ্জলির দু বোনেরই বিয়ে হয়ে গেল। বাড়ি এসে নেমন্তন্ন করে গেলেন অঞ্জলির বাবা। বাবাকে জড়িয়ে ধরে খুব কাঁদল অঞ্জলি। ছেঁড়া সম্পর্ক জোড়া লেগে গেল, যেমনটা হয় আর কি। অঞ্জলির বোনেদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেল। আরো পরে একদিন ওরা বুঝে গেল, অনন্যা আর কোনোদিনই আসবে না।
সংসারে দুজন মানুষ, মাঝে মাঝে মান অভিমান, আবার ভাব ভালোবাসা। অঞ্জলি বলে, তোমার খাওয়াটা দিন দিন কমছে, অফিসে এত খাটুনি, আর দুটো ভাত দিই? অমল বলে, আহারে, কে বলছে? তোমার নিজের চেহারাটা দেখো একবার, ঘরে তো আয়না আছে। একদিন মেলায় গিয়েছিল অঞ্জলি, সেখানে এক কাণ্ড করে বসল। ছোটদের খেলনা কিনে ফেলল কতগুলো। অফিস থেকে ফিরে দেখল অমল, অবাক হয়ে বলল, ও মা, এগুলো কি গো? অঞ্জলি মৃদু স্বরে বলল, কিনে ফেললাম, মাথায় ভূত চাপল বোধহয়, দেখি পাড়ার কোনো বাচ্চা মেয়েকে দিয়ে দেব। সে খেলনা বাড়িতেই রয়ে গেল, দেওয়া হলো না কাউকে। কদিন পরে অফিস থেকে ফেরার সময় একটা লাল জামা কিনে আনলো অমল। বলল, চাঁদুদার দোকানে ঝুলছিল, দেখে খুব লোভ হলো, কিনেই ফেললাম, পরে পাড়ার কাউকে দিয়ে দিও। অঞ্জলির চোখে জল এলো। জামাটা নিয়ে তুলে রাখল আলমারিতে। তারপর আবার জামা এলো, আবার এলো খেলনা। একদিন সোনার উপর দোকানে গিয়ে ছোট্ট মেয়ের একজোড়া নুপুর গড়িয়ে আনল দুজনে। এখন ওই যে দুটো মানুষ বসে আছে বিছানায়, জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়েছে ঘরে। রোজ রাতে ওরা এমনই বসে থাকে। একজন বলে, অনন্যার মা, শুনতে পাচ্ছ ঝুম ঝুম শব্দ? অন্যজন বলে, ও মা, শুনতে পাবো না কেন, অনন্যা নূপুর পরেছে যে, আর জানো তোমার আনা সেই লাল জামাটা পরিয়ে দিয়েছি আজ। একজন বলে, ও কি শোবে না এখন, রাত তো হলো। অন্যজন বলে, আচ্ছা খেলছে খেলুক না, ঘরের দরজা তো খোলাই রইল, ও ঠিক এসে শুয়ে পড়বে। অনন্যার বাবা মা শুয়ে পড়ে। বিছানার মাঝখানটা ফাঁকা রেখে শোয়ে। ছোট একটা মাথার বালিশও থাকে মাঝখানে। ঘরের দরজা খোলা। ছোট্ট অনন্যা খেলা শেষ করে ঠিক শুয়ে পড়বে নিজের জায়গায়। জানলায় উঁকি দিয়ে চাঁদ দেখবে, মা বাবার মাঝখানে ছোট্ট অনন্যা কেমন নিশ্চিন্তে ঘুমোচ্ছে।